তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। কোষাধ্যক্ষ বা ক্যাশিয়ার, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অবশ্য আমার চেহারা কিংবা আশপাশে হয়তো কিছুটা পানির অংশ দেখতে পারবেন, কারণ বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, আর আমি যেহেতু ছাদে বসে ভিডিওটা তৈরি করতেছি, যার কারণে একটু মানে অবস্থাটা একটু অন্য ধরনের। আচ্ছা, তাহলে আমরা মূল ভিডিও দিকে যাই। তো তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। কোষাধ্যক্ষ বা ক্যাশিয়ার এই জিনিসটা কাকে বলে? কোষাধ্যক্ষ বা ক্যাশিয়ার পদের কাজ হলো হিসাব রক্ষণ জাতীয় যাবতীয় যা কাজগুলো আছে তা করা। আপনারা দেখবেন বড় বড় দোকান বা বড় বড় শপিং মল অথবা বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কিন্তু আলাদা একজন হিসাব রক্ষণ থাকে, যিনি যাবতীয় হিসাব নিকাশগুলো করে থাকেন। সেটা অর্থের হতে পারে, অন্যান্য যাবতীয় হিসাব রক্ষণ হতে পারে, বিভিন্ন কাজ। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু টাকার ক্ষেত্রে হয়, অর্থাৎ টাকার যে হিসাব নিকাশ এই জিনিসটা হয়ে থাকে। তবে হ্যাঁ, পরিদপ্তর, অধিদপ্তর, মন্ত্রণালয় ভেদে এটা ভিন্ন হতে পারে। তবে কোষাধ্যক্ষের যাবতীয় যেটা কাজ হলো বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন প্রতিষ্ঠানে, সেটা হলো যাবতীয় বিল, ভাউচার ইত্যাদি তৈরি করা, ক্যাশ বই তৈরি করা, বেতন বিল রেজিস্টার, তারপরে পিডিএস ইত্যাদি সংরক্ষণ করা, কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে ব্যাংক থেকে সরাসরি টাকা উত্তোলন করা এবং ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে বিভিন্ন দায়িত্ব পালন করা। বলতে গেলে আপনি যদি ক্যাশিয়ার হিসেবে থাকেন, সেটা আমরা অবশ্যই বুঝতেছি। ক্যাশিয়ার মানে আমরা বুঝি টাকা পয়সা লেনদেন, বিল করা, একটা জিনিস ক্রয় করলো কিংবা বিক্রি করলাম, সেই জিনিসটা আমি হিসাব করলাম। এই ধরনের যাবতীয় যে কাজগুলো আছে সাধারণত সেটা ক্যাশিয়ার করে থাকেন। তো আপনি যদি মন্ত্রণালয়ের ক্ষেত্রে যদি এই কাজটার দিকে জয়েন দেন, সেখানে কিন্তু এই ধরনের কাজগুলো করবেন। তবে সাথে এখানে কিছু ভিন্নতাও রয়েছে, সেটা আমি উপস্থাপন করলাম একটু আগে। এই জিনিসগুলো করবেন, সাথে আরও কিছু কাজ আছে, সেটা যখন আপনি জয়েন দিবেন ওই পোস্টে, তখন আপনার উপরে যিনি আছেন অথবা এই পদে যারা পূর্ব জয়েনিং আছে, যারা কাজগুলো করতেছে, তারা আপনাকে এই জিনিসগুলো দেখিয়ে দিবে, সেখান থেকে আপনি সব কিছু জানতে পারবেন। এই ভিডিওটা যদি এ ধরনের কোনো একজন ব্যক্তি দেখে থাকেন, যদি আমার বলার কোনো ভুল হয়ে থাকে কিংবা যদি আরও কিছু অ্যাড করা যায় এই ধরনের কোনো কিছু থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়, কারণ আমি ওই জিনিসগুলো ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে দেন আপনাদের সামনে উপস্থাপন করি। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।